এক গ্রামে ছিল একটি বাড়ি। সেই বাড়িতে থাকত তিনজন মানুষ, একজন সৎ মা আর তার দুই মেয়ে। একজনের নাম ছিল সুখরানী আর অপরজন ছিল দুঃখরানী। সুখরানী ছিল নিজের মেয়ে আর দুঃখরানী ছিল তার সৎ মেয়ে। দেখতে একই বয়সের হলেও দুজনের জীবন ছিল সম্পূর্ণ আলাদা। সুখরানী পরত রেশমি জামা, খেত দুধ ভাত ফলমিষ্টি। সে প্রায়ই আয়নার সামনে বসে নিজের চুলে ফুল গুঁজে গান গাইত। মা তাকে আদরে পাখির মতো বুকে আগলে রাখত। আর দুঃখরানী, সে পরত পুরনো ছেঁড়া জামা, খেত খামি ভাত আর নোনতা পানি। ভোর হতেই তাকে হাঁস মুরগি খাওয়ানো, কাপড় ধোয়া, ঝাড়ু দেওয়া সব কাজ করতে হতো। মা তার মুখের দিকে তাকালেও না, আর সুখরানী তাকে দেখলেই মুখ বাঁকাত। তবুও দুঃখরানী ছিল চুপচাপ, কখনো অভিযোগ করত না। রাতে আকাশের তারা দেখে নিজের মনের কষ্ট গিলে ফেলত। ভাবত, একদিন যদি কিছু বদলে যেত। বাড়ির কাজগুলো যেন দুঃখরানীর কাঁধেই স্থায়ীভাবে পড়ে গেছে। ভোরে উঠে তাকে হাঁস মুরগি, গরু ছাগল খাওয়াতে হতো। তারপর পুকুর থেকে পানি আনতে যেত, তাতে সারা গা ভিজে যেতেও মা রাগ করত, হাত পা ভিজিয়ে ঘরে আসিস কেন রে? সুখরানী তখন আয়নায় বসে থাকত, মা, আমার এই চুলটা না একদম উড়ছে, একটু তেল মাখা দাও না। মা তার পাশে বসে আদর করে চুল বেঁধে দিত। কখনো দুঃখরানী চুপচাপ পাশে দাঁড়িয়ে থাকলে মা বলত, চোখ বড়বড় করে কি দেখছিস, যা চাল বাছ। বৃষ্টি হলে দুঃখরানী ছুটে যেত কাপড় সরাতে, শীত হলে ভেজা কাপড় গায়ে দিয়ে ঘুমাত, আর গ্রীষ্মে পুড়ে যেত আগুনের তাপে। তবুও তার মুখে ছিল না একটু অভিযোগ। সে জানত জীবনের সব পথ সমান নয়। শুধু আশা করে রাখত কেউ একদিন বুঝবে সে কেমন কষ্ট পায়। একদিন খুব ভোরে দুঃখরানী কলসি নিয়ে পুকুরে পানি আনতে গিয়েছিল। শীতের কুয়াশায় তার হাত কাঁপছিল। পুকুর থেকে ফিরেই সে রান্নাঘরে ঢোকে। গরম চুলার ধোঁয়া তার চোখে জল এনে দেয়। তবে সেই দিনের সকালটা ছিল আলাদা। সকালবেলা হঠাৎ সুখরানীর প্রিয় চুড়িটি হারিয়ে যায়। শুরু হয় হইচই, এই বাড়িতে চুরি হয়েছে। অবশ্যই দুঃখরানী করেছে, কেউ প্রমাণ চায়নি, শুধু তার গায়ে দোষ চাপানো হয়েছে। মা চিৎকার করে বলল, আমরা তোর মতো কুলক্ষণী মেয়েকে আর ঘরে রাখব না। এই কথায় দুঃখরানীর বুক ভেঙে যায়। কারো মুখে তার জন্য এক ফোঁটা সহানুভূতি ছিল না। দুঃখ আর অপমান নিয়ে সে চুপচাপ কলসটা নামিয়ে রাখে। ভোরের আলো ছড়িয়ে পড়ছিল চারপাশে। সে আর কিছু না বলেই গেট খুলে বেরিয়ে যায়, কোনো দিক ঠিক না করেই শুধু হেঁটে চলতে থাকে। তার চোখে জল, কিন্তু মুখে ছিল এক ধরনের শান্তি। মনে মনে বলল, এবার আমি খুঁজব আমার নিজের জীবন।
দুঃখরানী হাঁটতে হাঁটতে গ্রামের বাইরে চলে আসে। ঘাসে ভেজা শিশির, পাখির ডাক আর মাথার ওপরে ছড়িয়ে থাকা নীল আকাশ, সবকিছু যেন তাকে নতুন করে বাঁচতে বলছিল। কিছুদূর যাওয়ার পর সে দেখতে পায় একটা বুড়ো কলা গাছ। গাছটি ঝুঁকে পড়েছে রাস্তার দিকে। পাতাগুলো ধুলোতে মলিন, ভাঙা ডালগুলো লুটিয়ে আছে মাটিতে। হঠাৎ যেন গাছটি কথা বলে উঠল, ও মেয়ে, শুনতে পাচ্ছিস? বাতাসে আমার সব পাতা মাটি হয়ে গেছে। কেউ নেই একটু গুছিয়ে দেয়। তুই কি একটু সাহায্য করবি? দুঃখরানী প্রথমে চমকে গেলেও মুচকি হেসে বলল, অবশ্যই। তুমি তো নিঃশব্দে দাঁড়িয়ে থেকেছ এতকাল, আজ আমি তোমার পাশে আছি। সে পাতা একে একে কুড়িয়ে গুছিয়ে রাখে, শুকনো ডাল একপাশে রাখে। গাছটা যেন আনন্দে কেঁপে ওঠে। তখন গাছটি বলে, তুই এত দয়ালু, এই নে তোর জন্য আমার এক ছোট্ট উপহার। গাছের ডালের ফাঁক থেকে ঝুলে পড়ে একটি ছোট সোনার চুড়ি। দুঃখরানী বিস্ময়ে তাকায়। সে তা হাতে নেয় আর মাথা নিচু করে বলে, ধন্যবাদ গাছ ভাই। তার পথ আবার শুরু হয়, একটু বেশি হালকা মনে। দুঃখরানী হাঁটছে আর ভাবছে, কিছু না নিয়ে এসেছি, কিন্তু এই পথ যেন আমাকে ফিরিয়ে দিচ্ছে কিছু। গাছের উপহার তার ব্যাগে না, বরং মনে আলো জ্বালিয়েছে। হঠাৎ সামনে দেখা যায় একটি পুরনো কুয়া। কুয়ার মুখে সবুজ শ্যাওলা, চারপাশে কাদামাটি আর শুকনো পাতা জমে আছে। কুয়ার জলের উপরে পোকা ঘোরাঘুরি করছে। সে একটু দাঁড়াতেই হঠাৎ কুয়া কথা বলে ওঠে, মেয়ে, এতদিন কেউ আমার দিকে ফিরে তাকায়নি। আমি ধুলো আর কাদায় ঢাকা পড়ে আছি। কেউ একটু পরিষ্কার করে দেবে না? দুঃখরানী তাকিয়ে দেখল কুয়াটি যেন একা। তার হৃদয়ে যেন একটা টোকা লাগে। সে বলল, আমি আছি তো, একটু সময় দাও। সে পাশের নারকেল পাতা দিয়ে কুয়ার চারপাশ পরিষ্কার করে শুকনো পাতা সরিয়ে দেয়। পানি তুলে মুখটা একটু ধুয়ে দেয় কুয়ার পাড়ে। কুয়ার মুখ উজ্জ্বল হয়ে ওঠে। তখন কুয়া বলে, তুই শুধু আমার ধুলোই মুছে দিসনি, আমার মনও পরিষ্কার করেছিস। এই বোতলটা নে, এতে রয়েছে জাদুকরি জল, যেটা এক ফোঁটা ছুঁলে তোর রূপ আরও উজ্জ্বল হবে। দুঃখরানী বিস্ময় নিয়ে বোতলটা হাতে নেয়। মাথা নিচু করে বলে, আমি শুধু সাহায্য করতে চেয়েছিলাম। তুমি কৃতজ্ঞতা প্রকাশ করছ, এটাই আমার পুরস্কার। সূর্য এখন মাথার ওপরে। দুঃখরানী ক্লান্ত, কিন্তু তার মন ভারী নয়। গাছ আর কুয়ার কথা মনে পড়ে, তার মনে হয় এই পথেই যেন লুকিয়ে আছে জাদু। হঠাৎ সে দেখে একটা পুরনো তাঁতের ঘর। চারপাশে শুনশান, ভিতর থেকে ভেঁপু ভেঁপু শব্দ আসছে। একপাশে তাঁত বসানো আর সেই তাঁতের উপর ঝুলে আছে ছেঁড়া এলোমেলো সুতো। সে একটু এগিয়ে গেলে তাঁত নিজেই বলল, ও মেয়ে, দেখছিস তো, আমার সুতোরা জট পাকিয়ে গেছে, কেউ নেই গুছিয়ে দেয়।
তুই কি একটু দেখবি? দুঃখরানী একটু হেসে বলল, সুতো তো জীবনকে বুনে দেয়, আমি কি তা গুছিয়ে দিতে পারব না? সে ধীরে ধীরে জট ছাড়াতে থাকে। কাঁটা হাত, তবুও সে কেঁদে ফেলে না। সে বুঝে গেছে, এই ছোট কাজগুলোর মধ্যেই লুকিয়ে থাকে বড় সৌন্দর্য। সব সুতো যখন ঠিকঠাক হয়ে যায়, তাঁত বলল, তোর হাত শুধু সুতো ছাড়ায় না, তুই জীবনের জট খুলিস। এই ওড়নাটা নে। এটা সাদামাটা মনে হলেও যখন পরবি তখন রাজকীয় দেখাবি। দুঃখরানী ওড়নাটা হাতে নেয়। রঙিন, হালকা, আর ছুঁতেই এক মিষ্টি গন্ধ। সে চোখ বুজে বলে, তোমরা সবাই আমাকে কিছু দিচ্ছ, কিন্তু আমি তো কিছু চাইনি। দুঃখরানী আরাম পেয়েছিল। হাতে সোনার চুড়ি, কাছে জাদুকরি জল, গলায় রঙিন ওড়না, এই তিনটি উপহার তার চলার পথ আলোকিত করছিল। একদিন সে পৌঁছাল এক বিশাল ছায়াযুক্ত গাছের নিচে। গাছের নিচে বসেছিলেন এক দরবেশ, শান্ত ও গম্ভীর। দরবেশ বললেন, সোনার মেয়ে, তোর সহানুভূতি, ধৈর্য আর ভালোবাসা দেখে আমি খুশি। এখন তোর জন্য এক পরীক্ষা আছে। সামনে একটা পুকুর আছে। তুই সেখানে গিয়ে ঠিক দুইবার ডুব দিবি, তিনবার দিবে না। দুঃখরানী মাথা নেড়ে সম্মতি জানাল। পুকুরে গিয়ে সে ধীরে ধীরে প্রথম ডুব দিল। ঠান্ডা পানি তাকে জাগিয়ে দিল। দ্বিতীয়বার ডুব দিল এবং উঠে এল। মুহূর্তেই তার চেহারা পাল্টে গেল, চোখে আলো, গায়ে রূপের ঝলক। দরবেশ হাসলেন, দেখলে, তোমার ভালো কাজের ফল আজ তোমার ওপর ধরা দিয়েছে। দুঃখরানী কৃতজ্ঞতার সঙ্গে বলল, আমি কেবল সাহায্য করেছি, সৎ মনের মানুষের মতো। দরবেশ বললেন, এখন ফিরে যেও, পৃথিবীতে তোমার নতুন গল্প শুরু হবে। সৌন্দর্যে ভরপুর দুঃখরানী হাঁটছিল ঘরের দিকে। পথের ধুলো, গাছের ছায়া, সবকিছু যেন তার জন্য নতুন গান গাইছিল। ফেরার পথে সে যাদের সাহায্য করেছিল, কলা গাছ, কুয়া আর তাঁতঘর, সবাই তার উপহারগুলো ফিরিয়ে দিল। গাছ সোনার চুড়িটা, কুয়া জাদুকরি জলের বোতল আর তাঁতঘর ওড়নাটা হাতে তুলে দিল। তুমি আমাদের ভালোবেসেছ, আমরা তোমাকে কৃতজ্ঞ, তারা বলল। দুঃখরানীর হৃদয় ফুল ফোটানো বাগানের মতো হয়ে উঠল। সে বুঝল, সহানুভূতি কখনো বৃথা যায় না। বাড়িতে এসে সবাই তাকিয়ে রইল। মা ও সুখরানী হতবাক, কারণ দুঃখরানী এখন এক রাজকন্যার মতো সুন্দর, আর তার মনে শান্তি। তবে সুখরানীর মন ভরা ঈর্ষা। সে ভাবল, আমি কেন এত সৌন্দর্য পাইনি? আমি চেষ্টা করিনি।
সুখরানী পুকুরে গিয়ে দরবেশের কথা ভুলে গিয়ে তিনবার ডুব দিল। প্রথম দুইবার তো ঠিকই ডুব দিয়েছিল, কিন্তু তৃতীয়বার ডুব দিলে পুকুরের জল যেন বিষ হয়ে গিয়েছে। পুকুর থেকে উঠে সে দেখে নিজের চেহারা একদম বদলে গেছে, গায়ে কাঁটা, মুখে ফুসকুড়ি, জামা ছেঁড়া আর চোখে বিষাদের ছায়া। তাকে দেখে সবাই অবাক ও দুঃখিত হল। মা রাগ করল, তুই এত লোভী কেন? সুখরানী বুঝল, তার অহংকার ও লোভের জন্য এই দণ্ড তাকে মিলেছে। আর দুঃখরানী, সে তার ভালো কাজের পুরস্কার নিয়ে শান্তিপূর্ণ জীবন কাটাতে থাকল। মানুষ তাকে ভালোবাসল, সম্মান করল। গল্প শেষ হল, সহানুভূতি ও ধৈর্য কখনো বৃথা যায় না, আর অহংকার ও লোভ শেষ পর্যন্ত ধ্বংস ডেকে আনে। এই গল্পের মাধ্যমে আমরা শিখলাম, জীবনে ধৈর্য, সহানুভূতি আর ভালোবাসা থাকা খুব জরুরি। দুঃখরানী তার কঠিন সময়েও অন্যদের সাহায্য করেছিল, যার কারণে তার ভাগ্য পরিবর্তিত হয়। অন্যদিকে সুখরানীর অহংকার ও লোভ তাকে কষ্ট দেয়। আমাদের উচিত হতাশা বা প্রতিকূলতায় লজ্জা পাওয়া নয়, বরং ধৈর্য ধরে ভালো কাজ করতে থাকা। কারণ ভালো কাজ সবসময় ফল দেয়, হয়তো সময় নিয়ে হলেও। সুতরাং এই গল্প আমাদের মনে করিয়ে দেয়, সত্যিকারের সৌন্দর্য হল মনুষ্যের ভালো হৃদয় আর ধৈর্যশীলতা। এমন গল্প পছন্দ হলে পাশে থেকো, সাবস্ক্রাইব করে রেখো, যেন পরের গল্প মিস না হয়।